গাইস, কাহিনী হচ্ছে ছোটবেলায় যে সরিষার তেলের সেন্ট পাইতাম, আজকে সেই সেন্টটা পাচ্ছি।
কেজি কত বলো?
কেজি 260 টাকা করে। অ্যান্ড আমরা এই সরিষার তেলটাই খাই, একদম অরিজিনাল। যেখান থেকে আনি সেখান থেকে যদি আপনি পানির বোতল হাতে করে যান যে তাতে এক ফোঁটা পানি, তারা সেখানে তেল দেয় না, কারণ তারা চায় না যে তাদের মান নষ্ট হোক। দেখেন
110 টাকা কেজি সেখানে মানে
জাস্ট সেই সেন্ট পাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, যখন তেল আনা হয়েছিল বা আনিছিলাম তখন আমি সেন্ট নাক দিয়ে এরম টাইনে টেনে নিচ্ছিলাম, এখনো নিচ্ছি। জাস্ট অসাধারণ স্মেল।
যেখানে 100 হচ্ছে 30টা 20 টাকা হচ্ছে ওই ইসে,
যেখানে 220 টাকা সেখানে 260 টাকায় কেজি আমরা খাচ্ছি কিনে।
না 220 টাকা কেজি না তো, এই যে আমরা কয়ে বাজার মা বাড়ি থেকে রাখে মিক্স 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 220 টাকা। হ্যাঁ, 110 টাকা না দশ।
হ্যাঁ, মিক্স কি মিশানো।
আরে যাই হোক, কিন্তু সরিষার তেল এখন 200 টাকা করে বা 220 টাকা করে, বাট আমরা আনছি 260 টাকা করে। আর কালকে আমি বোতল নিয়ে যাইনি, আমার আরো 20 টাকা খরচ হয়েছে, একটা বয়েম কেনা লাগছে।